নমস্কার। আত্মবিশ্বাস বা Self Confidence খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। আমি এটা নিয়ে কয়েকটা কথা বলার পর এই প্রসঙ্গে একটা ছোট্ট সুন্দর গল্প বলে আমি এর গুরুত্ব বোঝানোর চেষ্টা করব। আমার এই কথাগুলো কতটুকু মনে থাকবে আপনার জানি না, তবে গল্পটি যে আপনার সারা জীবন মনে থাকবে এটা আমি জোর দিয়ে বলতে পারি। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আত্মবিশ্বাস মানে নিজের ওপর নিজের বিশ্বাস, নিজের ওপর নিজের আস্থা, নিজের ওপর নিজের ভরসা। আত্মবিশ্বাস থাকলে আপনিও অসাধ্য সাধন করতে পারবেন, আর আত্মবিশ্বাস না থাকলে আপনার অসফল হওয়ার সম্ভাবনা খুব বেশি। আত্মবিশ্বাস থাকলেই যে আপনি জীবনের সমস্ত ক্ষেত্রে জয়ী হবেনই এর গ্যারেন্টি নাও থাকতে পারে, কিন্তু আত্মবিশ্বাসের অভাব থাকলে আপনি যে জীবনের সমস্ত ক্ষেত্রে ফেলিওর হবেন এর গ্যারেন্টি আমি দিতে পারি। যদি পরিস্থিতি এমন হয় আত্মবিশ্বাস একদিকে আর সারা দুনিয়া আরেকদিকে, তাহলেও জয় কিন্তু আত্মবিশ্বাসেরই হয়। বিষয়টা একটু পরিষ্কার করে বলছি। ধরুন একটি বুদ্ধিমান ছেলে, যে ছেলেটি ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত কখনো প্রথম ছাড়া দ্বিতীয় হয়নি এবং প্রত্যেকবার খুব ভালো রেজাল্ট করেছে, সেই ছেলেটি এবার স্কুল, কলেজ ও ইউনিভার্সিটির লেখাপড়া শেষ করে জীবনের বড় কোনো পরীক্ষা, মানে ধরুন চাকরি পরীক্ষা বা এই ধরনের কোনো পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছে। তাই চেনা অচেনা সব মানুষই ধরে নিয়েছে যে এই পরীক্ষাতেও সে কোয়ালিফাই করবে, কিন্তু দেখা গেল সেটার উল্টো হলো। কোয়ালিফাই সে করতে পারল না, মানে পাস করতে পারল না, কারণ আত্মবিশ্বাসের অভাব। সে জানে এটা স্কুল কলেজের পরীক্ষার মতো নয়, কোনো গণ্ডিবদ্ধ সিলেবাসের পরীক্ষা নয়, তাই তার আত্মবিশ্বাসে অভাব দেখা দিয়েছে। তাই সে একবার না অনেকগুলো পরীক্ষাতেই কোয়ালিফাই করতে পারল না। যারা ভেবেছিল এই ছেলে সব পরীক্ষাতেই পাশ করবে, তাদের আস্থা হারিয়ে গেল। তারা বাজি ধরা বন্ধ করল।
কিন্তু ছেলেটি হাল ছাড়েনি, একটা একটা করে পরীক্ষা দিতে দিতে গেছে এবং তার আত্মবিশ্বাস বাড়তে বাড়তে গেছে। সে আরও ভালো প্রস্তুতি নিতে থাকছে এবং তার অভিজ্ঞতাও বাড়তে থাকছে। তখন সে জয়লাভ করতে শুরু করেছে। একসময় সবাই যখন তার ওপর বাজি ধরা বন্ধ করে দিয়েছে এবং একটা নয়, পরপর প্রায় প্রত্যেকটি পরীক্ষাতেই সে কোয়ালিফাই করতে শুরু করেছে, কারণ এখন সে তার আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। দুনিয়ার মানুষের ভাবনা নয়, জয় হলো তার আত্মবিশ্বাসের। আসুন দীর্ঘায়িত না করে গল্পটা শুরু করি। অনেক দিন আগের কথা, আমেরিকার একজন বিশিষ্ট ব্যবসায়ী তার ব্যবসাকে ভালোভাবেই চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু এক সময় তার ব্যবসায় মন্দা দেখা দিল। মানে প্রথমে তার প্রফিট পার্সেন্টেজ কম হতে শুরু হলো, তারপর তার ব্যবসা লস রান করতে শুরু করলো। এতদিনের এক্সপিরিয়েন্সের পরও সে কিছুতেই তার ব্যবসাকে সামাল দিতে পারছিল না। প্রায় দিন সে নিজের অফিসে না গিয়ে বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠানের কাছে যাচ্ছিল যাতে করে টাকার ব্যবস্থা করতে পারে, কিন্তু কিছুতেই কোনো সুরাহা হচ্ছিল না। এমন সময় একদিন যখন সে তার অফিসে গেল, গিয়ে দেখল তার আগেই অনেকগুলো পাওনাদার এসে বসে আছেন। সারাদিন ধরে তাদের সঙ্গে কিছুটা উত্তপ্ত কথা বিনিময় হলো এবং দিনের শেষে কয়েকজন স্টাফের সঙ্গেও মনোমালিন্য হলো, কারণ তাদের বেতনও সে সময় মতো দিতে পারছিল না। সারাদিন এভাবে চলার পর দিনের শেষে সে ক্লান্ত হয়ে ভাবল, এইভাবে আর চলতে পারে না। এইভাবে চলতে থাকলে এক সময় তার কোম্পানি দেউলিয়া হয়ে যাবে এবং তার জেল হাজত হতে পারে। তার চেয়ে তার এখন সুইসাইড করে নেওয়াই ভালো। এই রকম একটা কথা ভেবে সে ভারাক্রান্ত মন নিয়ে অফিস থেকে বেরোলো। কিন্তু সে সোজা বাড়ি না গিয়ে মাঝপথে একটা পার্কের মধ্যে প্রবেশ করলো। পার্কে গিয়ে একটা বেঞ্চে বসে সে এই কথাই ভাবছিল যে সে এখন কি করবে, সত্যি সত্যি নিজেকে শেষ করে দেবে নাকি আর কোনো উপায় আছে।
এমন সময় একজন বয়স্ক ভদ্রলোক এসে তার পাশেই বেঞ্চে বসল এবং তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে বাবা তোমার? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে? ইচ্ছা না থাকা সত্ত্বেও উদাস মনে সে সমস্ত কথা সংক্ষেপে খুলে বলল। সব কিছু শোনার পর বয়স্ক ভদ্রলোক বললেন, ও বুঝেছি, তোমার খুব টাকার দরকার, তাই তো? বলো কত টাকা চাই তোমার? 5 কোটি টাকা হলে হয়ে যাবে? ব্যবসায়ী ভদ্রলোক বুঝতে পারলেন না তিনি মজা করছেন কি না, তাই কিছু না বলে দূরে একটা ফুল গাছের দিকে উদাস নয়নে তাকিয়ে থাকলেন। বয়স্ক ভদ্রলোকটি তার উত্তরের অপেক্ষা না করে তার ব্যাগ থেকে একটা চেক বের করে তাতে অ্যামাউন্ট এবং সাইন করে তার দিকে এগিয়ে দিলেন। বললেন, এই নাও তোমার 5 কোটি টাকার চেক, আশা করি এতে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। আর হ্যাঁ, এটা আমি তোমাকে ধার হিসাবে দিচ্ছি, তুমি আমাকে 1 বছর পর এই টাকাটা শোধ করে দিও। 1 বছর পর ঠিক এই দিনে এই সময়ে আমি এখানেই আসব, তুমি আমাকে টাকাটা দিয়ে যেও। এই বলে বয়স্ক ভদ্রলোক ওখান থেকে চলে গেলেন। ব্যবসায়ী ভদ্রলোক হতভম্বর মতো কয়েক মুহূর্ত কাটার পর চেকটা যখন হাতে নিয়ে দেখলেন, আনন্দে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। চেকটা সত্যিই 5 কোটি টাকার চেক এবং চেকে সাইন করা আছে জন ডি রকফেলারের। জন ডি রকফেলার ছিলেন তখনকার সময়ে আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তি। তাই আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তি তাকে টাকা দিয়ে সাহায্য করছে এটা ভাবতেই তার আনন্দে মনটা ভরে গেল এবং ভাবল এই চেকটা কালকেই ব্যাংকে জমা দিয়ে সে সমস্ত টাকা পরিশোধ করে দেবে এবং বিজনেসকে পুনরুদ্ধার করবে। তাই সে আর দেরি না করে ওখান থেকে বাড়ির পথে রওনা দিল এবং অনেক দিন পর সেদিনের সন্ধেটা ফ্যামিলির সঙ্গে খুব ভালোভাবে কাটালো। শুতে যাওয়ার আগে থাকতে না পেরে আবার সে চেকটাকে আরেকবার দেখল এবং ব্রিফকেসে রাখতে গিয়ে একটা কথা তার মনে হলো। টাকার ব্যবস্থা তো তার হয়েই গেছে, যে কোনো সময়ে সবাইকে টাকা দিয়ে দিতে পারবে, কিন্তু কেমন হয় যদি সে আরও কয়েকটা দিন চেষ্টা করে দেখে? মানে এই অসময়ে কে কে তার পাশে আছে সেটা সে বুঝতে পারবে। এবং কর্মীদের ক্ষেত্রেও তাই, কোন কোন কর্মী তার এই অসময়ে তার পাশে আছে সেটাও সে বুঝতে পারবে।
তাই সে চেকটা অফিসের ব্রিফকেসে না রেখে বাড়ির লকারে সুন্দর করে রেখে দিল। তারপর পরের দিন সে নতুন উদ্যমে খুশি মনে অফিসে গেল। অফিসে গিয়ে সমস্ত পাওনাদারকে নিজে থেকে ফোন করে বলল, টাকার ব্যবস্থা তো হয়েই গেছে, তবে সেটা আসতে আরও 1.5 থেকে 2 মাস লাগবে। ততদিন পর্যন্ত সমস্ত সাপ্লায়ারকে অনুরোধ করলো তারা যাতে তাকে সাপোর্ট করে, মানে তারা যা মেটেরিয়াল সাপ্লাই করতো সেটা কন্টিনিউ করে, বা তারা যে সার্ভিস প্রোভাইড করতো সেটা যেন তারা কন্টিনিউ রাখে। কর্মীদেরকেও সবাইকে একসাথে ডেকে সে বলল, আরও কয়েক মাস হয়তো তারা দেরিতে স্যালারি পেতে পারে বা কমও পেতে পারে, কিন্তু তারপরে আর কোনো অসুবিধা থাকবে না, সমস্ত পাওনা সে সবাইকে দিয়ে দেবে। ততদিন পর্যন্ত তারা যেন তার কোম্পানির ওপর, তার ওপর তারা ভরসা রাখে। পাওনাদার কর্মী সবাই তার কথা বিশ্বাস করল এবং নতুন উদ্যমে তার পরদিন থেকেই কাজ শুরু হলো এবং ধীরে ধীরে তার ব্যবসা রিকভার হতে শুরু হলো। কিছুদিনের মধ্যে সে সবার টাকা শোধ করে দিল এবং অবস্থা নর্মাল হয়ে গেল। 8-10 মাসের মধ্যে তার বিজনেসের টার্নওভার কয়েক গুণ বেড়ে গেল এবং ব্যবসা দারুণভাবে চলতে থাকলো। তার মনে পড়ল এক বছর হতে আর খুব বেশি দেরি নেই, তাই এক বছরের মাথায় জন ডি রকফেলারের টাকাটা ফেরত দেওয়ার কথা আছে। দেখতে দেখতে সেই দিনটা এসে গেল এবং সে তখন তার টাকাটা ফেরত দেওয়ার জন্য রেডি হলো। তবে তার চেকটার দরকার হয়নি, তাই লকার থেকে চেকটা বের করে নিয়ে সেই চেকটাই ফেরত দেওয়ার জন্য সে গেল। পার্কে পৌঁছে দেখল তার আগেই জন ডি রকফেলার এসে বসে আছেন সেই বেঞ্চেই। সে গিয়ে বিনয়ের সঙ্গে বলল, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব এর ভাষা আমার কাছে জানা নেই, আপনি দারুণ উপকার করেছেন, আপনার জন্যই আমি আমার ব্যবসাকে পুনরুদ্ধার করতে পেরেছি। তবে হ্যাঁ, আপনার ওই চেকটা আমার আর দরকার হয়নি, তাই ওই চেকটি আপনাকে ফেরত দিতে এলাম। এই বলে সে চেকটা জন ডি রকফেলারের দিকে এগিয়ে দিলেন। কিন্তু তখনই দুইজন সিকিউরিটি গার্ড এসে জন ডি রকফেলারের দুটো হাত ধরে টানাটানি শুরু করলো। ব্যবসায়ী ভদ্রলোক বললেন, করছেন কি? এত বড় একজন মানুষকে এইভাবে টানা হিঁচড়া কেন করছেন? সিকিউরিটিরা কোনো উত্তর দিল না, কিন্তু তাদের পিছনে একজন নার্স ছিল, তিনি বললেন, এত বড় একজন মানুষ আপনি চেনেন ইনি কে? ইনি হচ্ছেন এই যে মেন্টাল হসপিটালটা দেখতে পাচ্ছেন ওই হসপিটালের একজন পেশেন্ট।
বেশ কয়েক বছর উনি এখানে ভর্তি আছেন। বিকালে পায়চারি করতে নিয়ে বেরোলে প্রায়ই সময় উনি সিকিউরিটির চোখকে ফাঁকি দিয়ে এখানে চলে আসেন এবং এসে নিজেকে জন ডি রকফেলার নামে পরিচয় দেন এবং অনেককে ব্ল্যাঙ্ক চেকও দিয়ে থাকেন। আপনাকেও বোধহয় সেরকম কিছু, আপনারাও যেমন একটা পাগলের কথাকে বিশ্বাস করে নেন। এই বলে নার্সও ওখান থেকে চলে গেল। ব্যবসায়ী ভদ্রলোক ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। ওই ভদ্রলোককে টানতে টানতে দুজন সিকিউরিটি নিয়ে যাচ্ছে, তার পিছন পিছন যাচ্ছে নার্স। সে চেকটা হাতে নিয়ে বেঞ্চের মধ্যে ধপ করে বসে পড়ল। যে চেকটার ওপর ভরসা করে সে এত কিছু করেছে, সেই চেকটা ছিল অ্যাকচুয়ালি ফলস চেক। সম্বিত ফিরে পেয়ে সে উপরওয়ালাকে ধন্যবাদ জানালো, কারণ এই চেকটার থেকেই তার আত্মবিশ্বাস ফিরে পেয়েছিল, সে একটা বিরাট ভরসা পেয়েছিল, তাই সে ঘুরে দাঁড়াতে পেরেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।